তো এরা ছিল, এরা ছোট, তারা প্রশ্ন করেছে যে আমরা যদি কোনো কবিরা গুনাহ করি তাহলে আমাদের আমলনামায় কোনো পাপ হবে কিনা। তাহলে তোমাদের তো কোনো কবিরা সবিরা কিছুই নেই। তো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম পর্যন্ত হলো পৃথিবীর শৈশবকাল। সেই জন্য তখ সেই সময় যত ওহী এসেছে সেই ওহিকে বলা হয় ওহী তাকবিনী। নূহ আলাইহিস সালামের পরের থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত তখন পৃথিবী যৌবন এসে গেছে পৃথিবীর। তখন থেকে যে ওহিগুলো হলো সেই ওহিকে বলা হয় ওহি তাশরিঈ, এটা শরীয়ত নাজিল হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের সময় এসে পৃথিবী বার্ধক্যে পড়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের আগ পর্যন্ত কোনো নবীর চুল দাড়ি পাকে নাই, কোনো মানুষেরও চুল দাড়ি পাকে নাই। ইব্রাহিম আলাইহিস সালামের সর্বপ্রথম তার